শেরপুরের নালিতাবাড়িতে উঠতি বোরো ধানক্ষেত পাহারা দিতে গিয়ে ওমর আলী ওরফে ওমর মিস্ত্রি নামে পঞ্চান্ন বছর বয়সী এক কৃষকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার রাত আনুমানিক নয়টার দিকে উপজেলার পাহাড়ি গ্রাম বাতকুচি টিলাপাড়ায় এই ঘটনা ঘটে। নিহত ওমর মিস্ত্রি ওই গ্রামের মৃত তমিজ উদ্দিনের ছেলে। স্থানীয় সূত্র জানায়, অন্যান্য দিনের মতো ওমর মিস্ত্রি রাতে তার উঠতি বোরো ধানক্ষেত পাহারা দিতে যান। তবে অন্যান্য রাতে আশেপাশের স্থানে অনেক কৃষক থাকলেও বৃহস্পতিবার রাতে তিনি একাই পাহাড়ের ভেতরে ধান খেতে অবস্থান করছিলেন। এ মতাবস্থায় রাত সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে একদল বন্য হাতি পাহাড় থেকে নেমে এসে আকস্মিকভাবে ওমর মিস্ত্রির উপর আক্রমণ চালায়। এ সময় সুরে পেঁচিয়ে আছাড় মেরে ও পায়ে পিষ্ট করে ওমর মিস্ত্রির পেটের ভুঁড়ি ও মাথার মগজ বের করে মৃত্যু নিশ্চিত করে চলে যায় হাতির দল। কিছুক্ষণ পর এলাকাবাসী ওমর মিস্ত্রিকে দেখতে না পেয়ে ঘটনাস্থলে গেলে তার ছিন্ন ভিন্ন মরদেহ পড়ে থাকতে দেখেন। স্থানীয়রা জানান, দিনভর চৌকিদার টিলা ও সমেশচূড়া সহ আশেপাশের পাহাড়ে বন্য হাতির দল বিচরণ করছিল। এদিকে খবর পেয়ে বন বিভাগের লোকজন ও স্থানীয় ইউপি চেয়ারম্যান সহ সংশ্লিষ্টরা পরিদর্শনে যান। মধুটিলা রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা রফিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.
আমার শ্বশুর হাতি আক্রমণে কিছুক্ষণ আগে মৃত্যুবরণ করলেন করছেন এবং আমার শ্বশুরের কোনো চিহ্নও নাই যে আমার শ্বশুর চিনার মতো। তবে আমরা আত্মীয় স্বজন হিসেবে আমরা চিনতে পারলাম যে এটা আমার শ্বশুর। এইভাবে নির্মমভাবে একের পর এক যদি এইভাবে আমাদের এলাকায় হাতি, বন্য হাতির আক্রমণে মানুষ মারা যায়, তাহলে বাংলাদেশ সরকার কোন অবস্থায় কি অবস্থা আমাদেরকে কোন নিঃসা কোন নিরাপত্তা দিবে?
হাতির বসবাস যেন পোড়াগাঁও ইউনিয়ন, তারা এই এলাকা কখনোই ছাড়ছে না। এখন আমাদের বড় মৌসুম, ধান কাটার সময় এই হাতি বেশ কিছুদিন যাবৎ এই এলাকায় বিচরণ করতেছে। ধান পাকার মুহূর্ত, এখন ধান কৃষকরা ঘরে তুলবে, হাতিরও যেন উৎসব শুরু হয়ে গেছে সেই ধান খাওয়ার জন্যে। আজ পাহাড়ি এলাকার সাইটের আবাদ সেগুলো নষ্ট করা শেষ হওয়ার পরে আমাদের লোকালয়ে চলে এসেছে আজকে হাতি। আজকে হঠাৎ করেই আমরা শুনলাম আমাদের এই এলাকার একজন প্রবীণ ব্যক্তি হাতি হাতি তাকে একা পেয়ে সেই জায়গায় নির্মমভাবে তাকে হত্যা করে, তার দেহের আকৃতি পর্যন্ত বিনষ্ট হয়ে যায়। আমরা দীর্ঘ সময় এই হাতি নিধনের হাতি থেকে আমাদের এলাকাবাসী এবং ফসল রক্ষা করার জন্য অনেক আলোচনায় শুনেছি, অনেক বক্তৃতায় শুনেছি, কিন্তু এর যথাযথ কর্তৃপক্ষ শুধু মঞ্চেই আলোচনা এবং বক্তৃতার মাধ্যমেই শেষ হয়। এই হাতি থেকে জনগণ এবং সম্পদ রক্ষা করার জন্য কোনো কার্যকরী ব্যবস্থা ইতিমধ্যে নেওয়া হয় নাই।
আজ রাত আনুমানিক সাড়ে দশটার সময় মোবাইলের মাধ্যমে জানতে পারি যে একজন লোক হাতির আক্রমণে মারা গেছে। তাৎক্ষণিকভাবে আমি ঘটনাস্থলে আসি এবং তা দেখি এবং সেখানে থেকে তাদের সাথে কথা বলি এবং হাতির আক্রমণে বন বিভাগের আইন অনুযায়ী তাকে যে ক্ষতিপূরণ ব্যবস্থা তা তা দেওয়ার জন্য তাদেরকে আশ্বস্ত করি।